নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। এবারের 15ই আগস্টের একটা নতুন সকাল দেখল পশ্চিমবঙ্গ। মহিলাদের রাত দখল আন্দোলন 14 তারিখের মাঝরাত থেকে 15 তারিখ অবধি, তা একটা বলতে পারা যায় যে গণবিস্ফোরণ ঘটল। এত বড় জমায়েত এ আগে কোনোদিন দেখা যায়নি। যিনি এই জমায়েতের দেশলাই কাঠিটা জ্বালিয়েছিলেন সেই রিমঝিম সিনহা, তিনি নিজেও বোধহয় ভাবেননি যে এটার এত ব্যাপকতা হবে। এই ব্যাপকতা পশ্চিমবঙ্গে অন্তত এত বড় আন্দোলন আমরা আগে কোনোদিন দেখিনি। এবং এই আন্দোলন নির্ভয়াকাণ্ডের আন্দোলনকেও বোধহয় ছাপিয়ে গেছে। যদিও এবারের এই হত্যা এবং রেপ এটা আমার মতে নির্ভয়া কাণ্ডের থেকেও ভয়ঙ্কর, কারণ নির্ভয়ার ঘটনাটা ঘটেছিল রাস্তায় বাসের মধ্যে, আর এই ডাক্তার যে আরজিকরের যে ডাক্তার, মহিলা ডাক্তার, তার ঘটনা ঘটেছিল আরজিকরের হসপিটালের মধ্যে, নিরাপত্তার ঘেরাটাপের মধ্যে। সেই দিক থেকে দেখতে গেলে এই ঘটনাটা আরও ভয়ঙ্কর। এই আন্দোলন কিন্তু শুরু করেছিল প্রথম বামপন্থীরা, বামপন্থী ছাত্র যুব। সেটা ছিল 9ই আগস্ট। তারা বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ নীলরতন সরকার হসপিটালে দিয়েই ওই শোকাহত অবস্থাতেই ছুটে গেছিল আরজি করে এবং সেখানে বিক্ষোভ দেখিয়েছিল। এই বামপন্থীরা যদি বিক্ষোভ না দেখাতো সেদিন, তাহলে যা পরিকল্পনা হয়েছিল ওই আন্দোলন আজকে আর নতুন করে দানা বাঁধত না। কারণ তারা প্রথমত চেষ্টা করেছিল আত্মহত্যা বলে চালাতে। তারপরে সেটা যখন টেকেনি তখন তড়িঘড়ি কোনো রকমে তার শব ব্যবচ্ছেদ করে তাকে অ্যাম্বুলেন্সে করে বাড়ি নিয়ে চলে গেছিলো, তাদের বাবা মাকে না জানিয়েও, যাতে তাড়াতাড়ি এই তার যে শবদাহ করে দেয়া যায়, যাতে ঘটনাটা চাপা পড়ে যায়। কিন্তু বামপন্থীদের এই আন্দোলনের ফলে, সেদিনের সেই বিক্ষোভ কর্মসূচির ফলে তারা সেটা আর করতে পারেনি এবং তারপর থেকেই আন্দোলন ক্রমশ ক্রমশ বাড়তে থাকে চারদিকে এবং 14ই আগস্ট তার জনবিস্ফোরণ ঘটল। এটা থেকে বোঝা যায় যে মানুষই কিন্তু ইতিহাস সৃষ্টি করে। আজকে এই আন্দোলন আর পশ্চিমবঙ্গের মধ্যেও সীমাবদ্ধ নেই, পশ্চিমবঙ্গের ছাড়িয়ে সারা দেশের বিভিন্ন জায়গায় এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। এমনকি বিদেশেও এই আন্দোলন চলছে। আমরা দেখেছি যে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে এই নির্ভয়া এই কাণ্ডে, অর্থাৎ এই যে আরজিকরের মহিলা ডাক্তারের মৃত্যুর কাণ্ডে, সেখানেও বিক্ষোভ চলছে। ইতিমধ্যে গত শনিবার আইএমএর ডাকে সারা ভারতবর্ষের সমস্ত ডাক্তাররা তারা কর্মবিরতি পালন করেছে এবং প্রতিদিন এই আন্দোলনের ঝাঁঝ বাড়ছে। এর পাশাপাশি যেটা আমরা দেখলাম 14 তারিখের রাত্রিরে একদল দুষ্কৃতী তারা ওই আরজিকরের মধ্যে ঢুকলো এবং ভাঙচুর করলো। সেখানকার যে প্রতিবাদীদের যে মঞ্চ ছিল ভেতরে, সেই মঞ্চকে ভাঙলো, এমার্জেন্সিকে ভাঙলো এবং প্রায় তিনতলা অবধি উঠে গিয়ে তারা ভাঙচুর চালিয়েছে। এবং আশ্চর্যের ব্যাপার যে অত পুলিশ থাকা সত্ত্বেও যখন এরা ভাঙচুর করতে ঢুকলো, পুলিশ সেখান থেকে সরে গেল, পুলিশকে আর দেখতে পাওয়া গেল না। তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে পড়ল। সেখানকার নার্সরা বলছে যে পুলিশ তাদের কাছে বলছে যে তোমাদের একটা জামা কাপড় দাও, আমরা এটা পরে থাকি যাতে আমাদের কেউ চিনতে না পারে। এই হচ্ছিল সেদিনের পুলিশের ভূমিকা। তারা 3 ঘন্টা ধরে ভাঙচুর চালালো এবং তারপরে তারা বেরিয়ে গেল। তারপরে পুলিশ অ্যাকশান শুরু করলো। এটা সবচেয়ে ভালো যেটা সেদিকে দিক ছিল সেটা হচ্ছে যে মিডিয়ার ভূমিকা। মিডিয়া হাউসগুলো কিন্তু সেদিনে একটা ভালো কভারেজ করেছে সারা রাত্রিব্যাপী, এবং এই মিডিয়াগুলো এই কভারেজ এইভাবে না করলে এটা এত স্পষ্টভাবে বাংলার মানুষ বুঝতে পারত না। পরের দিন আমাদের মুখ্যমন্ত্রী বললেন যে এটা নাকি রাম বাম তারা করেছে। এটা জনগণের কাছে পরিষ্কার যে রাম বাম তারা কোনো নিরীহ আন্দোলন করলেও তার উপর পুলিশ ঝাঁপিয়ে পড়ে, আর এখানে তারা ভাঙচুর করছে আর পুলিশকে দেখা যাচ্ছে না। এটা একমাত্র হয় শাসক দলের লোকেরা যদি এই আন্দোলন করে। আমরা দেখেছিলাম যে পুলিশ টেবিলের তলায় ঢুকে আত্মরক্ষা করে। TV9 একজন ওই ভাঙচুরকারীকে তারা আইডেন্টিফাই করতে পেরেছে এবং করে তাকে ধরে ফেলেছিল, এবং সে স্বীকার করেছে যে সে ওই ভাঙচুরের সঙ্গে ছিল এবং সে নিজে অনুতপ্ত তার জন্যে, এবং তার অনেক সাঙ্গপাঙ্গ ওই ভাঙচুরের সঙ্গে ছিল। এবং সেই ছেলেটি ওখানকার যে কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর, তার খুব ঘনিষ্ঠ লোক, এবং সেই ছেলেটি পরে আত্মসমর্পণ করেছে পুলিশের কাছে। এটা হচ্ছে সেদিনের ঘটনা। কিন্তু এরপর থেকে যত চেষ্টা করছে এই আন্দোলনকে দমাতে, প্রতিদিন আন্দোলনের ঝাঁঝ বাড়ছে, কিন্তু নতুন নতুন লোক তারা আন্দোলনে সামিল হচ্ছে। যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে একদম এলিট ক্লাস থেকে আরম্ভ করে আর সমাজের নিচের স্তরেরও লোক সবাই মিলেই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, এবং মহিলাদের তার মধ্যে একটা বিশাল ভূমিকা দেখা যাচ্ছে। তারা এই আন্দোলনের একদম সামনের সারিতে এসে দাঁড়িয়েছে এবং এই মহিলারা তারা স্লোগান তুলেছে যে যতক্ষণ না পর্যন্ত এই যে মহিলা ডাক্তার তার বিচার না হচ্ছে তারা এই আন্দোলন চালিয়ে যাবে। আসলে এটা শুধুমাত্র যে এই ঘটনা তা নয়, ক্রমশ ক্রমশ পুঞ্জীভূত ক্ষোভ, সে কামধুনির ঘটনাই বলুন বা হাঁসখালির ঘটনাই বলুন, এই ক্রমশ ক্রমশ পুঞ্জীভূত ক্ষোভ তার বিস্ফোরণ ঘটেছে এই ঘটনাকে কেন্দ্র করে, এবং এটা ক্রমশ ক্রমশ ব্যাপ্তি লাভ করছে সমাজের সর্বস্তরে। আমরা একটা অভূতপূর্ব ঘটনা দেখলাম, সেটা হচ্ছে যে আজকে রবিবার ডুরান্ডে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল, কিন্তু সেখানেও প্রতিবাদের ভয়ে সেই ম্যাচ বন্ধ করে দেয়া হলো, কিন্তু এই আন্দোলনকে দমানো গেল না। মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের যারা চিরপ্রতিদ্বন্দ্বী তারা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা ওই যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে একটা বিশাল জমায়েত করে প্রতিবাদ জানাতে আরম্ভ করলো এবং তাদের স্লোগান যেটা উঠল, ডার্বি বন্ধ করবি কর, justice for R.G.Kar, এই স্লোগানে তারা চারদিক মুখরিত করলো। পুলিশ লাঠিচার্জ করলো, পুলিশ তাদের ডিসপার্স করার চেষ্টা করলো, কিন্তু তা সত্ত্বেও তারা এই আন্দোলন কিন্তু সে আজকে করলো সন্ধেবেলা যুবভারতী ক্রীড়াঙ্গনে। এমনকি মোহামেডানের সমর্থকরাও তারাও তাদের পতাকা নিয়ে এই আন্দোলনে সামিল হলো। এ একটা অভূতপূর্ব জিনিস আমরা পশ্চিমবাংলার বুকে দেখলাম। আর একটা জিনিস যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে যারা এই দুর্গাপূজার অনুদান পেয়েছেন তাদের মধ্যে অনেকে নাকি সেই অনুদান নিতে চাইছেন না, ফেরত দিয়ে দিতে চাইছেন, এবং এই সংখ্যাটা ক্রমশ ক্রমশ বাড়ছে। এই দুর্গাপুজো যা আসছে, আমার যেটা আহ্বান সকলের কাছে যে এই দুর্গাপূজাকেও প্রতিবাদের মঞ্চ হিসেবে ব্যবহার করুন সারা পশ্চিমবাংলায়, যাতে একটা বার্তা পৌঁছতে পারে যে আমরা মহিলাদের ওপর যে এই নির্যাতন, এই নির্যাতনের অবসান চাই, আর কোনোদিন যেন কেউ এই মহিলাদের ওপর নির্যাতন করতে না পারে। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। যদি ভিডিও ভালো থেকে থাকে, লেগে থাকে, তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।